আসসালামু আলাইকুম। মাত্র দুটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে বাসায় বসে বানিয়ে ফেলতে পারো মজাদার ইউনিক একটি ডেজার্ট। বিশ্বাস করো, ডাবের পুডিংটা এত সুস্বাদু আর পারফেক্ট লেগেছে কি আর বলবো, কারণ আমি এই প্রথমবারই ট্রাই করেছি। দারুণ হয়েছে মাশাআল্লাহ। গ্লাস পুডিং, এই গ্লাস পুডিংটা বানাতে মাত্র দুইটা উপকরণ লাগে, ডাবের পানি আর আগার আগার পাউডার। এত পারফেক্ট হবে আমি বুঝিনি, প্রথমবার ট্রাই করেছি মাশাআল্লাহ। ঠান্ডা ঠান্ডা মন প্রাণ একদম জুড়িয়ে যাবে, এত মজাদার সুস্বাদু গ্লাস পুডিং। এই ডাবের পুডিংটা এত পারফেক্ট হয়েছে আমি বুঝতে পারিনি, প্রথমবার ট্রাই করেছি মাশাআল্লাহ। ভিডিওটি দেখতে থাকো। এর জন্য নিতে হবে একটি ডাব। এই যে বাজার থেকে ডাব এনেছি, এখন আমি ডাবের পানিটা বের করে নিব। তোমরা চাইলে কচি ডাব নিতে পারো অথবা বাত্তি ডাবও নিতে পারো। ডাবের পানিটা এখন আমি কালেক্ট করছি। মাশাআল্লাহ অনেকখানি পানি হয়েছে। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এই তো এখন সাদা শ্বাসটা কেটে নিব চিকন চিকন করে। তোমরা তোমাদের মন মতো ডিজাইন করে নিতে পারো, তবে আমি এগুলো চিকন চিকন করে কেটে ছোট ছোট টুকরো করে নিব। এই বাজারে বিভিন্ন কাটার পাওয়া যায়, কুশি কাটার, এগুলো দিয়ে কাটা যায় এগুলো। তবে আমি সিম্পলভাবে করে দেখাচ্ছি। এই যে এগুলো চিকন চিকন করে কেটে নিব। এই তো আমার এই যে ছোট ছোট টুকরা করা হয়ে গেছে নারকেলের শাঁসগুলি। এই ডাবের শাঁসগুলি খুবই সুস্বাদু লাগে খেতে, এগুলো মুড়ি দিয়েও খাওয়া যায়। আমি এগুলো পুডিংয়ে ব্যবহার করব। চলে আসলাম চুলায়। ছাঁকনিতে আমি এই ডাবের পানিটাকে আগে ছেঁকে নিব। আমি চুলাটা এখন অন করিনি, পানিটা ছেঁকে নিলে সবচেয়ে ভালো হয়, যেহেতু পুডিং হবে এটা পারফেক্ট হবে। আর এখন আমি এই ডাবের পানিটাতে চিনি অ্যাড করব, কারণ যেহেতু এটা একটা ডেজার্ট আইটেম, চিনিটা দিলে মিষ্টি হবে। ডাবের পানি যদি মিষ্টি কম হয় এতে করে ভালো হবে। আর এই যে দিয়ে দিচ্ছি agar agar powder. Agar agar powder হচ্ছে এই পুডিংয়ের মূল উপাদান, এটা অবশ্যই দিতে হবে। এখন কিন্তু ঠান্ডা অবস্থায় সবগুলো মিশিয়ে নিচ্ছি ভালো করে। আমি এখনও চুলাটা অন করিনি। তোমরা চাইলে চিনি নাও দিতে পারো, যদি ডাবের পানিটা মিষ্টি বেশি থাকে তাহলে চিনি অ্যাড স্কিপ করলেও পারবে। এই যে বলকা পর্যন্ত আমি এই ডাবের পানিটাকে জাল দিব। ডাবের পানিটা যা বলক এসেছে, ঘন হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। অনবরত লাড়তে হবে।
চলে আসলাম পরবর্তী স্টেপে। আমি একটা কাচের পাত্র নিয়েছি, এটাতে ওই কাটা যেই নারকেলের ডাবের শাঁসগুলি ওগুলো ছোট ছোট করে কেটেছি, ওগুলো ছড়িয়ে দিচ্ছি। গরম অবস্থায় পুডিংয়ের যেই মিশ্রণটা এটা ঢেলে দিতে হবে। সাথে সাথে ঢেলে দিয়েছি। মাশাআল্লাহ, এটা জমে যাবে, জমতে 30 মিনিট সময় লাগবে। আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব, তোমরা চাইলে নর্মাল ফ্রিজও রাখতে পারো। আধা ঘন্টা পর ফিরে আসছি। মাশাআল্লাহ, আমার ডাবের পুডিংটা জমে গেছে, এই যে দেখতে পাচ্ছ একটু নড়াচড়া করছে না। এখন আমি একটা সমান্তরাল পাত্রে সেট করে নিব। দারুণ হয়েছে এই ডাবের পুডিংটা, এত সুন্দর হয়েছে, একদম দেখতে পাচ্ছ পারফেক্টলি জমে গেছে। ডাবের এই পুডিংটা এত সহজ, ঝটপট হয়ে যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমি এখন সাইজ করে কেটে নিব ছোট ছোট টুকরো করে। এই পুডিংটা অনেক সুস্বাদু, বাসায় একবার ট্রাই করে দেখবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও, আর কমেন্টস করে জানিও কে কে এইভাবে বাসায় ডাবের পুডিং ট্রাই করেছো। পরাণ ঠান্ডা করার মতো একটি ডেজার্ট। যারা চিনি পছন্দ না করো তারা চিনি না দিলেও চলবে। আর কচি ডাব নিলে পানিটা একটু চিনি কম থাকে, সেক্ষেত্রে চিনিটা অ্যাড করতে হয়। মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়েছে গ্লাস পুডিং। মাশাআল্লাহ, আমি কিছু নারকেলের টুকরো উপরে দিয়েছিলাম, সেগুলো ছড়িয়ে গেছে। খুবই সুন্দর হয়েছে। ফ্রিজে রেখে খেতে পারো ঠান্ডা ঠান্ডা, দারুণ। এই যে এটা ডেজার্টটা বিভিন্ন অনুষ্ঠানেও ফার্স্টে দিতে পারো, সবাই খুশি হয়ে যাবে। সম্পূর্ণ ভিন্ন একটি ডেজার্ট আইটেম, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। গরমের সময় এই পুডিংটা একদম কলিজা ঠান্ডা করে দিবে। আর এই ধরনের আইটেমগুলো রোজাতে সবচেয়ে বেশি ভালো হয় ইফতারিতে। মাশাআল্লাহ, এত সফট আর এত সুন্দর হয়েছে গ্লাসি পুডিংটা, মাশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।